আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের ইনডেমনিটি অধ্যাদেশ কি অথবা ইনডেমনিটি অধ্যাদেশ বলতে কি বোঝো, আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অবস্থা বিরাজ করে। কোনো কোনো সময় দেশের জনগণ সুখে শান্তিতে বসবাস করে, আবার কোনো কোনো সময় দেশে অশান্তি বিরাজ করে। এই সময় দেশের অবস্থা স্বাভাবিক করার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়। সেনাবাহিনীর এই অভিযান চলাকালে তাদের যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে যাতে কোনো ব্যক্তি আদালতে কোনো অভিযোগ দায়ের করা বা বিচার করা যাবে না বলে ইনডেমনিটি বা দায়মুক্তি প্রদান জরুরি হয়ে দেখা দেয়। ইনডেমনিটি আইন বাংলাদেশের সংবিধানের 44 নং অনুচ্ছেদ অনুযায়ী মৌলিক অধিকারের বিধিমালাতে যা কিছু বলা হয়েছে তা সত্ত্বেও প্রজাতন্ত্রের স্বার্থে নিযুক্ত কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি জাতীয় মুক্তি সংগ্রামের প্রয়োজনে অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো অঞ্চলের শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে কোনো কার্যকর থাকলে সংসদ আইনের দ্বারা সেই ব্যক্তিকে দায়মুক্তি করতে পারবেন অথবা এই অঞ্চলের প্রদত্ত কোনো কোনো দণ্ডাদেশ, দণ্ড বাজেয়াপ্তির আদেশকে কিংবা অন্য কোনো কার্যকে বৈধ করে নিতে পারবে। অর্থাৎ দেশে যৌথ বাহিনী অভিযান চলাকালে বাহিনীর সঙ্গে সংযুক্তরা দেশের বৃহত্তম স্বার্থে এর সব কিছু করেছেন বিবেচনা করে তাদের অপদস্থতা থেকে বাঁচানোর জন্য অভিযান চলাকালে তাদেরকে যে কোনো আচরণের বিরুদ্ধে কোনো আদালতে অভিযোগ দায়ের করা বা বিচার করা যাবে না। এটাই হচ্ছে ইনডেমনিটি বা দায়মুক্তি প্রদান। সুতরাং ইনডেমনিটি হলো কোনো বিচার কার্যকে বাধা প্রদান সংক্রান্ত অধ্যাদেশ বা আইন। কোনো অভিযান বা অভ্যুত্থানের ক্ষয়ক্ষতি আদালতের বহির্ভূত রাখার জন্য আইনসভা যে বিল পাশ করে সেটাকেই ইনডেমনিটি অধ্যাদেশ বা ইনডেমনিটি আইন বলা হয়। বাংলাদেশে ইনডেমনিটি বিল পাশের ইতিহাস। 1975 সালের 15ই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার সাথে জড়িতদের দায়মুক্তি করে 26 সেপ্টেম্বর 1975 সালে প্রথম ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছিল। রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদ ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেন। এই বিল পঞ্চম সংশোধনী আইন 1979 নামে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। 1982 সালের 24 মার্চ থেকে 1986 সালে 9 নভেম্বর পর্যন্ত এরশাদ সরকারের জারিকৃত সকল প্রকার আইন, সামরিক আইন, অধ্যাদেশ, বিধিনির্দেশ ইত্যাদিকে ও বৈধতা দানের উদ্দেশ্যে দ্বিতীয় ইনডেমনিটি বিলটি 1986 সালে 10 নভেম্বর জাতীয় সংসদে পাশ করা হয় এবং সংবিধানের সপ্তম সংশোধনীতে এটি অন্তর্ভুক্ত করা হয়। 1996 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর 1976 সালে 12 নভেম্বর প্রথম ইনডেমনিটি অধ্যাদেশ বিল বাতিল সর্বসম্মতিক্রমে সংসদে পাশ করা হয়। পরে চারদলীয় জোট সরকারের আমলে 23 ফেব্রুয়ারি 2003 যৌথ অভিযান দায়মুক্তি বিল 2003 নামে সর্বশেষ ইনডেমনিটি আইন পাশ করা হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে ভারতীয় সংবিধানের 34 নং অনুচ্ছেদের একটি বিপরীত অনুরূপ বিধানে এলাকা বিশেষ প্রয়োজনবোধে সামরিক শাসন জারি এবং বেসামরিক প্রশাসনকে এর সাহায্য করার জন্য সামরিক অভিযান পরিচালনার ক্ষেত্রে ইনডেমনিটি নিয়ে আইন প্রণয়ন করা হয় এবং তাদের দায়মুক্তির ব্যবস্থা করা হয়। তেমনি আমাদের দেশেও 46 নং অনুচ্ছেদে শৃঙ্খলা রক্ষা এক বাহিনীদের জন্য ইনডেমনিটি বিধান রাখা হয়েছিল। মূলত ইনডেমনিটি অধ্যাদেশ আমাদের বাংলাদেশে জারি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সপরিবারের যে হত্যা করা হয়েছিল সেই হত্যাকারীদেরকে রক্ষা করার জন্য এই ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়। সংবিধানে এই আইনটি পাশ করা হয়। এই আইনের মাধ্যমে বলা হয় যে তার যে সপরিবার হত্যাকারী যারা আছেন তাদেরকে আইনীয়ভাবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না বা আইনীয়ভাবে কোনো ধরনের মামলা দায়ের করা যাবে না। মূলত সেটাই হচ্ছে বাংলাদেশের ইনডেমনিটি অধ্যাদেশের ইতিহাস। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।